আরে দেশটার ভিতরে কি শুরু হয়ে গেল, কি একটা হাহাকার লেগে গেল, ঝড় ঝাপটা শুরু হয়ে গেল। এখন কথা হইলো, মানুষ কত মানুষ দেশ গ্রামের ভিতরে অশান্তিতে রয়ে গেছে, সব ডুইবা মুইবা নদী নালা খাল বিল একত্র হয়ে গেছে। মানুষগুলো যেন কষ্ট করতেছে, কত মানুষ আশ্রয় কেন্দ্রে গিয়া পড়ে রইছে। তুই যে এমন ড্যাব ড্যাব করে হাসস, মাইনষে তো মনে করবো তুই সুখে আসস। অন তোর যে খিদা লাগলে তুই হাসস, এটা তো আমি বুঝি শুধু, কারণ আমি তোর ভাই। আর মানুষ দেখ কত রং তামাশা করে ঘুরতাছে, এন্দা আমরা খিদায় মরতাছি।
এই কাকা কি অবস্থা রে? দেশে তো ভরপুর বৃষ্টি চলতেছে, ভরপুর তুফানে সব ভাঙ্গা লাইতাছে।
আরে
খালি গরুর মাংস আর ভুনা খিচুড়ি খাবি আর খুশি, এই তুই তো পুরা খুশি রে।
গরু খামু, মুরগি খামু,
আরে বাদ দে, আধা কেজি চালের ভাত দে। কি অবস্থা কাকা তোমার, ভালো আছো?
আপনারা তো আছেন রঙ্গে, আমরা তো মনে করেন যে দুঃখে কষ্টে শেষ।
কিরে গরু
ছোট ভাইরাই
খামু মুরগি খামু, গরু খামু।
খামু, মুরগি খামু, ভুনা খিচুড়ি রান্দা খামু।
কি দুনিয়া এলো।
আসলে দুনিয়ার ভেজালটাই এরকম, যে আছে সুখে হে সুন্দর খাইতাছে, চলতাছে ফিরতাছে, এন্দা তো আমরা দুই ভাই দুঃখে আছি, খুব কষ্টে আছি।
ওদি কি খুশি, ওদি কি খুশি।
আর মেন জিনিসটা হলো আর খিদা লাগলে অনেক হাসে ভাই, খুশি থাকে, বুঝছেন?
এই আরে দিকে চালের ভাত না দে যা।
এই যা
মানে তার খিদা লাগছে যেহেতু, তাহলে তো লয়া খাইতে হইবই, আর তো কিছু করার নাই, বুঝছস না? মানুষ আমরা এমনই, মানুষ দুঃখে থাকে, মানুষ
এই চল। দিকে থাক, আমরা গরু খামু, মুরগি খামু, হাঁস খামু, ভুনা খিচুড়ি খামু।
খামু, মুরগি খামু, হাঁসে খামু, বুনা খিচুড়ি খামু।
কাকা কি অবস্থা তোমার, ভালো আছো?
আচ্ছা ভালোই আছে আলহামদুলিল্লাহ।
আরে ভাই কথাই কও না, সকালের তে চান্দি মান্দি গরম, তোমার লগে ঘুরতাছি, খিচুড়ি মিচুড়ি কি খাওয়াইবা না?
তোরে খাসি খাওয়াবো, খাসির মাংস দিয়ে রেজালা রেজালা।
আমরা পান্তা ভাত খাইতারি না, ডাইল আলু ভর্তা দিয়ে, আর তোরা গরুর মাংস দিয়ে খা, জ্বালায় বাপের রস ডাল আসতে দেখে খাইতেছ। কাকা তোর বাপের টাকা পয়সা আছে, অডালা খাইতেছ, আমরা তো কাম কইরা খাই, দিন আনি দিন খাই, শরীর স্বাস্থ্য দেখে মানুষ মনে করে পিনিক খাই।
কাকা আল্লাহ আমার বাপেরে দিছে, দুইটা তৌফিক দিছে, ভালো মন্দ আমরা কিনা খাই, ঠিক আছে কথাটা বুঝছো?
যাক আলহামদুলিল্লাহ।
আর আমরা চাই যে চরও খাওয়ামু, তুই কি খাবি?
সবাই মনে কর তোরা যে খাইতেছ, দামগো দিকেও তো একটু খেয়াল রাখতে হবে, আমরা কর্মজীবী মানুষ।
রাখমু রাখমু সব আল্লাহ যেহেতু দিছে সবার এদিক কারণ
হ্যাঁ কাকা দেখতেছ সকালবেলা বাইরেছি কাজের পোশাকে, গেছি কাজে হয়নি বৃষ্টি বাদলের কারণে বন্ধ কাজ।
কাজ বন্ধ,
এখন মনে কর কি হবে অবস্থায় হালচাল চলবো।
সমস্যা নেই। উপরে যে একজন আছে না, হ্যাঁ সবার ভাগ্য লক্ষণ লেখা রাখছে, তোর ভাগ্য কাকা আছে তুই পাবি।
যাক আলহামদুলিল্লাহ।
দিনকাল ভাই কয়দিন ধরে দেখতেছি ভালো চলে না।
যাক দেশের অবস্থা অনেক খারাপ, ঝড় বৃষ্টি তুফানে সব বাড়িঘর ভাঙ্গা তলায় যাইতাছে, অনেক বাড়িঘর সবাই তো আসছে এখানটায় ঠাই নিচ্ছে। এখন তুই তো তোর বাপের আছে কিছু মানুষের তো দেখতেও পারস।
তুই যেহেতু কাকা কইছো, আল্লাহ তাআলা যেহেতু আমার বাপেরে দিছে, আমি বাবারে কমু দেউম, হ্যাঁ যদি দান সৎকার করে, আর তোর দেশ আশেপাশে যদি কোনো গরিব দুস্থ লোক থাকে তাহলে আমি বাবারে কম নে, বাবা দিব না, ঠিক আছে? এটা হলে তুই টেনশন নিস না, আর তুই ঠিক মতো কাম কাজ করিস, ভালো মতো চলিস। আর তোর তো কথা হইন না, তোর তো কথা হইন না, আমার অনেক ভালো লাগলো কথা।
হ্যাঁ, দোয়া করিস, আলহামদুলিল্লাহ।
এই টাকা থাকলে যে মানুষ বড় হয়ে যায় তা না, গরিব দুঃখী সমাজের সবাই নিয়ে আমরা মানুষ।
হ্যাঁ, না গরিব দুঃখী তো দেখতে হবে। হ্যাঁ।
আর দেশের যে পরিস্থিতি, বন্যা বাদলে যে অবস্থা হয়েছে, সবাই কিন্তু দুস্থ অবস্থায় আছে, ঠিক আছে? আচ্ছা কাকা, তাহলে গেলাম, ঠিক আছে? তুই যে মূল্যবান কথা একটা কইছ, খুবই অনেক মূল্যবান বড় বড় কথা দুটা কইছ, কথাটা আমার খুব ভালো লাগছে। তোর আজকের কথা করতে যা, আমি আজকে তুই চাং ফাং সব বাপের সব ছেড়ে দিলাম। আব্বা জানলে কমু দান সদকা করবেন আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। দেশের 64টা জেলা, সব জেলায় কম বেশি বৃষ্টি বাদল হয়েছে। এই 2-3 দিনের বৃষ্টিতে সবাই অনেক খারাপ অবস্থায় আছে। তো আমি Alluvai ওরফে আলামিন হাওলাদার সবার কাছে একটা রিকোয়েস্ট, যে যেখান থেকে আছেন ভাই সহযোগিতার হাতটা বাড়ায় দেন, মানুষের উপকার করেন, যারা গরিব আছে সহযোগিতা করেন, যারা থাকতে পারতেছেন না রুম নেই বাসা নেই তাদেরকে আশ্রয় দেন। আপনারা এই কাজটা করেন। আল্লাহ হাফেজ।